ভাবুন, মায়া দেওয়া নেই এদের মধ্যে কোনো, যে একটা ছেলে 8 মাস পরে কত যন্ত্রণা সহ্য করে কত কষ্ট করে ভালোর দিকে আসছে, আর তাকে আবার বেডে ফেলবো। তো এই ব্যাপারটা কিন্তু এই ডাক্তারগুলো কিন্তু একদম কসাই বলবো, কসাইয়ের থেকেও খারাপ, কসাইদেরও মায়া দেওয়া থাকে। আর আমার কাছে কিন্তু এই সুরজিৎ ডাক্তার আমার কাছে কিন্তু ভগবান। এই যে ডাক্তারটা, এটা কিন্তু আমার কাছে ভগবান। তো সব ভেঙে আছে, এখানে আমি মার্ক করে দেবো, আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে শুধু পিছন সাইড, এরকম কিন্তু সামনের সাইডও ভেঙে গেছিল। তো বুঝতে পারছেন এতগুলো রিব ভেঙে গেছে। নমস্কার বন্ধুরা, আমি অমিত। বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমি একটু ছাদে বসে গেছি। এই বসার কারণ হচ্ছে দুটো কারণ। এক হচ্ছে আপনারা প্রতিদিন অনেকেই জিজ্ঞেস করেন যে অমিত দা শরীর কেমন আছে। অনেকে কমেন্টে লিখেছিলেন অমিত দা মাঝে মাঝে একটু আপডেট দেবেন। তো মাঝে মাঝে বলতে আমার তো একটু লং টাইমের, 1-2-1.5 বছরের লং টাইমের ট্রিটমেন্ট, তার জন্য একটু দেরিতে দেওয়াই মনে করেছি ভালো, যে ভালো হলে তখন দেবো। তো সেই দিনটা আজকে অনেকটাই চলে এসছে, 90 থেকে 95% আমি কিন্তু ভালো হয়ে গেছি। প্রথম মেসেজ তো এটা থাকবে। দ্বিতীয় আর একটা কারণ হচ্ছে আজকে ভিডিও করা, সেটা হলো কিন্তু এক ডাক্তারবাবু এক সপ্তাহ আগে আমার সঙ্গে যেটা করতে যাচ্ছিলেন, যে ভয়ঙ্কর ব্যাপারটি, সেটা কিন্তু একটু মেসেজ দেওয়া, আপনাদের সতর্ক করা। ডাক্তারদের কথা সবসময় একদম শুনবেন না, সেটা আমি খুব ভালো করে বুঝতে পেরেছি এক সপ্তাহ আগে। সেই ব্যাপারটা একটু মেসেজ দেবো। তো প্রথম ব্যাপারটা একটু বলি, আমার যারা নূতন দেখছেন দর্শকরা, তো তাদেরকে বলবো, আমি পড়ে গেছিলাম বাইক চালাতে চালাতে, আমার ওয়াইফ এবং মেয়েও ছিল পিছনে। তো এক জায়গা থেকে আসছিলাম আমার পাশের গ্রামের থেকে, তো এরকম দুটো বাম্পার ছিল। প্রথম বাম্পার পার করে 15 হাত দূরে আরেকটা বাম্পার ছিল, ওই বাম্পারের সামনে ব্রেক মারতে হয়, যে ব্রেকটা, সেটা মেরেছি আর পড়ে গেছি, মানে স্লিপ করে পড়ে গেছি। এবার বউ মেয়ে ছিল বলে আমি বাইকটা ছাড়িনি, বাইক নিয়ে পড়েছি এবং লেগ গার্ডের তলায় আমার বুক পড়ে গেছে, গলার মধ্যে হ্যান্ডেল ঢুকে গেছে, এইভাবে একেবারে ঘেঁষড়ে নিয়ে গেছে। তো মেয়ে বউয়ের কিছু হয়নি, আমার উপর দিয়েই সব গেছে। ইভেন আমারও কিছু হয়নি, মানে ছড়ে পর্যন্ত আমি পড়ার পরে অজ্ঞান হয়ে গেছিলাম, কোথায় লেগেছে আমি নিজেই জানি না, শুধু মাথায় একটু জল দিল, পড়ার পরে 31 সেকেন্ড মতো অজ্ঞান হয়ে গেছিলাম। তারপর প্রচন্ড দমের কষ্ট হচ্ছিল, কোথাও ছড়ে টড়ে কোথাও যায়নি, কারুর কিছু হয়নি, অথচ ভিতর থেকে মানে এমনভাবে আমার ক্ষতি হয়ে গেছে, সেটা আমি পরে বুঝেছিলাম যখন এক্স রেটা করলাম, আমাকে এমার্জেন্সিতে নিয়ে যখন, হ্যাঁ। তো যাই হোক, সেখানে গিয়ে দেখলাম 8-9টা আমার 9 জায়গা অন্তত হাড় ভেঙে গেছে, রিবগুলো ভেঙে গেছে, এবং আমার লাংসের সমস্যাটা তখন ধরা পড়েনি। যখন হসপিটালে, বারাসাত হসপিটালে ভর্তি ছিলাম, ওখানে তো কোনো ট্রিটমেন্ট হলো না। আমার মনে হলো আমার ভিতর থেকে অনেক ক্ষতি হয়েছে। তো আমি বাইরে এসেই ওখান থেকে ছুটি নিয়ে বাইরে এসে আমি কিন্তু একটা এক্স রে করি। তখন লোকাল এক ডাক্তার, লোকাল বলতে আমি বারাসাতেরই এক ডাক্তারবাবুকে দেখাই, উনি বললো তোমার হাড় তো অনেক ভেঙেছে, কুচি কুচি হয়েছে, বাদ দাও, মাল্টিফ্র্যাকচারও আছে, মানে 3টে রিব মাল্টিফ্র্যাকচারও হয়েছে, তুমি কি লাংসের চিকিৎসাটা আগে করো, তোমার লাংসের অবস্থা খুব খারাপ। হ্যাঁ, মানে নিউমোথোরাক্স, যেটা আর কি লাংসের চাপ পড়ে একেবারে থেতো হয়ে যাওয়া ব্যাপারটা, সেটা হয়ে গেছে, লাংস ফুটো হয়ে গেছে, রক্তে জল জমে গেছে। সেই লাংসের ভেতর থেকে কিন্তু রক্তে জলটা অপারেশন করে বার করতে, অপারেশন বলতে ওরা এখানে একটা ফুটো করে, ফুটো করে পাইপ ঢুকিয়ে ওটা একটা থলি মতো দিয়ে দেয় রক্তের, ওটা 2-3 দিন 5 দিন কারো এক সপ্তাহ ঝুলিয়ে রাখতে হয়। তো আমার ক্ষেত্রে 3-4 দিন রেখেছিল। দেখুন নারায়ণী দেখতে পাচ্ছেন, নারায়ণী হসপিটাল, এখানে কিন্তু এক্স রেগুলো যখন করেছিলাম এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপল ফ্র্যাকচার হয়েছে, হ্যাঁ, second rib, third rib, sixth rib, আর বাকি রিবগুলো থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্সথ, সেভেন্থ, এই রিবগুলো কিন্তু সব সিঙ্গেলভাবে এক সাইড থেকে, সামনে থেকে ভেঙেছে বা পিছন থেকে ভেঙেছে, কিন্তু তিনটে রিব মানে আমার টোটাল 4, 3 7, 7 8, 8 জায়গা আমার টোটাল ভেঙেছে আর কি রিব। আর নিউমোথোরাক্স তো হয়েছিল। তো যাই হোক, সেগুলো আমি একটু ছবি দেখাচ্ছি কোথায় কোথায় ভেঙেছিল বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে, এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হয়তো বুঝতে পারবেন না, আমি কিন্তু এগুলো মার্ক করে দেবো আপনাদেরকে পরে। এই রিবগুলো দেখুন পরপর সব ভেঙে আছে, এখানে আমি মার্ক করে দেবো, আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে শুধু পিছন সাইড, এরকম কিন্তু সামনের সাইডও ভেঙে গেছিল। তো বুঝতে পারছেন এতগুলো রিব ভেঙে গেছে, যেগুলো আমাদের এখানে মোটামুটি 12টা রিব থাকে, তার মধ্যেই 7-8টা রিব কার্যকরী মানে শক্ত ধরে রাখে, সেই 7-8টা রিবই এক সাইড পুরো ভেঙে গেছে, এক সাইড এবং পিছনের সাইড। এইটা হচ্ছে এখনকার ছবি, যেখানে কিন্তু রিবগুলো দেখুন আগের থেকে অনেক মানে এই জায়গাটা পুরো মানে বুঝে যাচ্ছে। দেখুন এইটা একটু বেশি ফাঁকা হয়েছিল, বাকিগুলো কিন্তু সব মুখোমুখি জুড়ে গেছে। তো এই রিবের ব্যাপারটা তো অনেকটাই ঠিক হয়েছে, যদিও অনেকগুলো ঝড় তুফান পার করে এই ঠিকটা করেছি। এইটা কিন্তু পুরোটাই আপনাদের আশীর্বাদ আমি মনে করি, এবং উপরওয়ালার আশীর্বাদ না থাকলে কিন্তু আমি মানে যে পজিশনে, যে ডিপ্রেশনে মানুষের মানে কি বলবো, আমি এরকম ডিপ্রেশনে পড়ে গেছিলাম যে রোগের থেকে আমি মানে আমার ভয়ে আতঙ্কে, তখন তো জানতাম না যে রিব এমনি এমনি জুড়ে যায়, এর কোনো ট্রিটমেন্ট হয় না, আমার কোনো ট্রিটমেন্ট, শুধু ক্যালসিয়ামটা ক্যাপসুল খেয়েছে, আর কোনো ট্রিটমেন্ট হয় নেই। তো আমি তো জানতাম না, আমার বলছে 7-8 জায়গা ভেঙে গেছে, আমি জানি 7-8 জায়গা অপারেশন করে এবার জোড়া লাগাতে হবে। তো কতটা ভয় পেয়েছিলাম, মানে সে বলা যাবে না, এতটাই কষ্ট পেয়েছি তখন। তার উপরে তো যন্ত্রণা সহ্য করেছি, আর তার থেকেও লাংসের অবস্থাটা তো খুব খারাপ ছিল। তো বন্ধুরা এই 8 মাস পরে কিন্তু আমি আপডেট দিচ্ছি, এই 8 মাসে কিন্তু বন্ধুরা অনেকটাই ভালো হয়ে গেছি। আর এই 8 মাসে অনেক কিছু ছোটোখাটো ভুল আমি করেছি, যেগুলো আপনারাও যেন না করেন সেই মেসেজটাও দিতে চাইছি। যেরকম বুকে বরফ দেওয়া, আমি একবার ওই বাইকে করে যখন প্রথম প্রথম 2-3 মাস হয়ে গেলে, 3 মাস হয়ে গেলে একটু বাইকে উঠেছিলাম, ওই রাজেন্দ্রদার বাড়িতে গেছিলাম, ব্যথা হয়েছে বলে। আবার এক জায়গায় তখন আর বরফটা দিইনি, তো পরের দিন 2-3 দিন খুব ব্যথা হয়েছিল। তারপর আর এক জায়গায় ভিডিও করতে গেছিলাম, ওখানে 1-2 কিলোমিটার বাইকে যেতে হয়েছিল। তো ওনার বাড়িতে গিয়ে এতটাই বরফ দিয়েছি যে আমার এখান দিয়ে পুরো একদম মানে lung পুরো ইয়ে হয়ে গেছিলো, কি বলবো, সর্দি জমে আমাকে ইনহেলার পর্যন্ত টানতে হয়েছিল 1 মাস। তো সেটা আমার রিকভারি হয়ে গেছে। অনেকগুলো ভুল করেছিলাম, তার মধ্যে এটা একটা। দ্বিতীয়ত আমি কিরমির ওষুধ নিজের ইচ্ছায় কিরমির ওষুধ কিছুদিন আগে, মাস 2 আগে খেয়েছিলাম। তো আমার কিরমির ওষুধটা না শরীরে অনেক সাইড ইফেক্ট করেছে, সেটা একটা ভুল করেছি। আর আরেকটা বড় ভুল করেছি এই দিন 15 আগে, সেটা হলো আমি হাঁটতে হাঁটতে হোঁচট খেয়ে পড়ে গেছি। মানে ভাই অটোটা ধরবো বলে অটো দেখছি সামনে খালি আছে, তো কেউ বসে নেবে বলে যেটা হয় আর কি, সামনে দেখছি 15 হাত দূরে অটোটা আছে, আমি একটু জোরে হেঁটেছি আর ওই স্ল্যাবে পা বেঁধে হোঁচট খেয়ে বডিটা পড়িনি, কিন্তু খুব জোরে আমি এইভাবে গিয়ে মাটিতে, হ্যাঁ, হাত দুটো থাকাই তো এখানে পুরো একেবারে দাগ হয়ে গেছিলো, মানে এত জোরে পড়েছি। তো আমার তো এখন বেশি ওয়েট নয়, 1-2 বছর অন্তত এই ব্যাপারগুলো একটু খেয়াল করতে হবে। তো ওইটার পরে আমার শরীরটা একটু ব্যথা হচ্ছে, আশা করি একটু মানে খোঁচা লাগলো এই ব্যাপারটা, বিশাল কিছু হয়নি। আমি তারপরে এক্স রে করে ডাক্তারকে দেখালাম, ডাক্তার বললো তেমন কিছু হয়নি, কিন্তু সাবধানে থাকুন। তো আমার বেশ ব্যথা করে এই পড়ার পরে এদিকটা এদিকটা মানে মাঝে মাঝেই ব্যথা করে, আমি বুঝতে পারি একটু নড়বড় হয়ে গেল, আবার একটু টাইম লাগবে, মানে এখন 3 মাসের জায়গায় হয়তো আবার 5 মাস বা 7 মাস টাইম নিয়ে নেবে আবার সারতে। তো যাই হোক, এটা তো একটা ব্যাপার গেছে, আমি অনেক হ্যাপি আগের থেকে, এই শরীর খারাপের যে পজিশনে গেছিল। এবার আমি যে মেসেজটা দিতে চাইছি বন্ধুরা, এক সপ্তাহ আগে আমার মেয়ে আরেক জায়গায়, মানে ও আঁকে ভালো একটু, তো একটা ক্লাবে আমাদের এই কালী পুজোতেই আঁকতে গেছিলো, ও ফার্স্ট হয়েছে। ওখানে আমরা ওই পুরস্কারটা আনতে গেছিলাম। তো ওখানে দেখলাম সন্ধ্যেবেলা সবাইকে বসিয়ে ওই ফ্রি চেক আপ হয় না, সুগার তারপরে প্রেশার এগুলো দেখার জন্য, তো ডাক্তারও বসেছেন, ডাক্তারও একটু দেখিয়ে নিতে পারো। তো আমরা দেখছি ওই প্রোগ্রামটার পরে অনুষ্ঠানটা শুরু হবে পুরস্কার বিতরণের। তো আমি কি করলাম, আমরা বলি চলো আমরা একটু চেক করে নিই প্রেশার সুগারটা। চেক করাতে ওখানে গিয়ে ডাক্তারবাবু, আমার ওয়াইফও দেখিয়েছে, তো ওয়াইফের দেখার পরে আমি বসলাম, ডাক্তারবাবু এমন ভয় দেখিয়ে দিলেন আমাকে। ডাক্তারবাবু এখানে প্রথমে ওই স্টেথোস্কোপ দিয়ে দেখলো, হ্যাঁ, দেখে দু একটা কথা বলার পরে আমি প্রথমে বলে ফেলেছি আমার রিব ভেঙেছিল 7-8 মাস আগে, হ্যাঁ। তো এই কথাটা শোনার পরে উনি এটা দিয়ে দেখলেন, দেখে বলছে তোমার লাংসের বাঁদিকের লাংসের তো একদম হাওয়া যাচ্ছে না, তোমার কি অবস্থা, তুমি ট্রিটমেন্ট করছো না? আমি ট্রিটমেন্ট তো আমার তো এক সপ্তাহ আগে ডাক্তার দেখলাম, আমি পড়ে গেছিলাম, ডাক্তার বললো ঠিক আছে কোনো সমস্যা নেই। তো বলছে তোমার ইমিডিয়েটলি ট্রিটমেন্টের দরকার, ইভেন আজকে থেকেই তুমি ভর্তি হয়ে যাও কোথাও, তোমার লাংসে কিন্তু হাওয়া যাচ্ছে না এদিকের এতে, হ্যাঁ ইনফেকশন আছে তোমার, ওই সময় যে রক্ত জলটা বার করেছিল কিছুটা হয়তো থেকে গেছে, ইনফেকশন আছে তোমার লাংসে। এবার লাংস ইনফেকশন আমি তো বুঝি ও ব্যাপারটা কতটা ভয়ঙ্কর, ওখানে 15-20 দিনও মানুষকে টাইম দেয় না এই এখানে ঢিলে করলে। তো আমার মাথায় যেন একেবারে বাজ পড়লো, মানে বিনা মেঘে বজ্রপাত বলে না, ডাক্তারের কথা। আমি lung নিয়ে কোনোদিনই 8 মাসে কোনোদিনই চিন্তা করিনি, প্রথমে এক সপ্তাহতেই যেন আমার ঠিক হয়ে গেছিলো। একটু ব্যথা করে করে একটু সমস্যা কমজোরি একটু বোধ করি হালকা হালকা, কিন্তু ওরকম বলবে যে ইনফেকশন হয়ে গেছে তোমার এই আজকেই ইমিডিয়েটলি, বলছে আমার লোক আছে ওই যে ওনার সঙ্গে কথা বলো, নার্সিংহোমের ডাক্তার, বুঝতে পারছি, কিন্তু বুঝতে পারছি যে উনি একটু কিন্তু তাও তো lung বলে কথা, আমার অতটা ফেলেও দিতে পারছি না কথাটা। তো উনি বলছে তোমার কটা মেয়ে? আমি বললাম একটা। বলে ইস, এরকম করছে। মানে আমি বুঝতে পারছি খুব ভয়ঙ্কর ব্যাপার উনি বলতে চাইছেন। তো ইমিডিয়েটলি ভর্তি হয়ে যেতে হবে। আরও দু একটা কি কথা বলেছে আমার মনে পড়ছে না। তো আমি খুব আতঙ্কগ্রস্ত হয়ে গেছি। তো আমি কি করলাম, বাড়ি এসে আমার যে ডাক্তার সুরজিৎ ডাক্তার, আপনারা এই যে উনি সামারিটান নার্সিংহোমে বসে, এই যে নাইট অ্যাঙ্গেলে বসে, হ্যাঁ সামারিটানে বসে, এগুলো আমি ছবি দিয়ে দেবো কোথায় 3-4 হাজার পিজির ডক্টর, উনি কিন্তু লাঙেরই ডাক্তার, ঠিক আছে। তো ওনার সঙ্গে আমি রাত্রে ফোনে, উনি খুব ব্যস্ত থাকে, মানে অ্যাপয়েন্টমেন্টই পাই এক মাস আগে থেকে বুক করতে হয়, এত ব্যস্ত ডাক্তার। কিন্তু ওনার ব্যবহারটা খুব ভালো, এর আগের ভিডিওতেও বলেছি, এবং আমাকে চেনেন ইউটিউবার হিসাবে, খুব আমাকে একটু এ করেন। তো আমি ওই অবস্থায় ফোন করেছি, ডাক্তারবাবু একবারও ফোন করেছি তুললো না, দ্বিতীয়বার তুলে বললো কি হয়েছে বলো। তো আমি বললাম এই ঘটনা। তো উনি একটু রাগ করলেন আমার উপরে, বললো দেখো তুমি গল্প করার জন্য আমার সঙ্গে করো, ফোন করো, আমি গল্প করব, কিন্তু কোনো ডাক্তারের এই যে যাচাইকরণের ব্যাপারটা এরকম, হ্যাঁ এর জন্য তুমি আমারে ফোন করো না, এতে সম্পর্ক নষ্ট হয়। তা আমি বললাম ডাক্তারবাবু বুঝতে পারছেন তো লাংয়ের ব্যাপার তো আমি সবই বুঝতে পারছি, ব্যাপারটা আপনারা হয়তো এক সপ্তাহ আগে দেখিয়ে এসেছি, আপনি তো বললেন ভালো আছি, কিন্তু আমার এইভাবে নেবেন না। আমি একটু সরি বলে ওনাকে বললাম, বললো ঠিক আছে আমি তো এক সপ্তাহ আগে দেখেছি, তোমার কিচ্ছু হয়নি, হ্যাঁ তুমি ভালো থাকো বলে ফোনটা কেটে দিল। তারপরেও আমার সত্যি কথা বলতে কি, যেহেতু আমি 15 দিন আগে পড়েছি, এদিকটা একটু ব্যথা ট্যাথা হচ্ছে, আর ওই উনার বলার পরে যেন লাঙের মধ্যেই ব্যথা শুরু হয়ে গেছে, এরকম একটা অনুভব হচ্ছে। রাত্রের বেলা আমি 1 ঘন্টা মাত্র ঘুমাতে পেরেছি, রাতের ঘুম চলে গেছে আমার। রাতে ফিল করছি লাঙের ওখানে যন্ত্রণা, আমি অবাক কাণ্ড, আমি বলি কোনোদিন এটা ফিল করিনি, সেদিন যেন অল্প অল্প কেমন একটা যন্ত্রণার মতো করছে। আমি আবার ভয় পেয়ে গেছি। আমি সকালে উঠে আবার বারাসাতের একটা ডাক্তার দেখালাম, উনিও হ্যাঁ ওই লাঙেরই ডাক্তার বারাসাতের, তো উনি দেখে ওই ওটা দিয়ে দেখলেন, দেখে বললো যে কিছুই পাওয়া যাচ্ছে না, একদম ওকে আছে, তুমি সুস্থ জীবন এ করো, একটু সাবধানে থাকো। এই ব্যাপারটা হলো। দুটো তিনটা ওষুধ লিখলো, সেগুলো তো আমি কিছু কিনিনি। যাই হোক, তখন বুঝতে পারলাম ওই ডাক্তারটা একদম ফ্রড ডাক্তার, মানে ওদের জানি না রোগী হয় নাকি, ওই জন্য হয়তো ফ্রি, মানে ওদের টার্গেটটাই থাকে ফ্রি এখান থেকে। ইভেন আমার বউকেও বলছে তুমি ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম কী সব বলছে, এসব টেস্ট করোনি, তোমার তো অনেক রোগ আছে, তুমি জানো না, তুমি যখন ওঠো তখনই বুঝতে পেরেছি তোমার মধ্যে অনেক, মানে এরকম ভাবে আর কি কথাবার্তা। তখন বুঝতে পেরেছি ডাক্তারটা তাহলে ওর মূল উদ্দেশ্য যে কাস্টমার ধরা, হ্যাঁ যেহেতু ফ্রিতে আসছে সবাই, এখান থেকে কিছুটা তুলে নেওয়া। আজকে এই জন্যই আমি ভিডিওটা আরও করছি যে আপনারা যে কোনো ডাক্তার যাই বলুক না কেন একটু যাচাই করে তারপর ডিসিশন নেবেন। আপনি ভাবুন ওই ডাক্তারটা যদি আমাকে ভর্তি করাতো এবং আমাকে বলছিল তোমার ওই পিছনে অপারেশন করতে হবে, এক্ষুনি ওই ইয়ে বার করতে হবে, ইনফেকশন তো এখন যেটা 20 পাওয়ারের ওষুধে হচ্ছে, আপনার কিন্তু 20,000 পাওয়ারের ওষুধেও তখন হবে না, মানে এরকম ভয় দেখাচ্ছে। তার মানে আমাকে ভর্তি করেই কিছু একটা অপারেশনের ব্যাপারে উনি ফেলে দেবেন, একদম সুস্থ এটাকে আমাকে একদম এত মানে আপনি ভাবুন মায়া দেওয়া নেই এদের মধ্যে কোনো, যে একটা ছেলে 8 মাস পরে কত যন্ত্রণা সহ্য করে কত কষ্ট করে ভালোর দিকে আসছে আর তাকে আবার বেডে ফেলবো। তো এই ব্যাপারটা কিন্তু এই ডাক্তারগুলো কিন্তু একদম কসাই বলবো, কসাইয়ের থেকেও খারাপ, কসাইদেরও মায়া দেওয়া থাকে। আর আমার কাছে কিন্তু এই সুরজিৎ ডাক্তার আমার কাছে কিন্তু ভগবান, এই যে ডাক্তারটা এটা কিন্তু আমার কাছে ভগবান। তো দুটো ডাক্তারের দুরকম রূপ দেখলাম, আপনারা কিন্তু খুব সাবধানে থাকবেন। আমি কিন্তু এই মেসেজটাই দিতে চাইছি যে অবশ্যই একদম চোখ কান খুলে তারপরে কিন্তু ডাক্তারের কাছে, ডাক্তার যেটা বলেন অবশ্যই মানতে তো হবে, কিন্তু বেশিরভাগ ডাক্তারই কিন্তু ওই যে কাস্টমার ধরার জন্য অনেক কিছু বলবে, সেটা কিন্তু যাচাই করে তারপরে কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন যে অপারেশন করবেন না ভর্তি হবেন না কি করবেন। এই ব্যাপারগুলো একদম স্ট্রিক্টলি বললাম। তো যাই হোক বন্ধুরা, আপনাদের দয়ায় এবং ওপরওয়ালা আপনাদের আশীর্বাদ এবং ওপরওয়ালার আশীর্বাদে আমি কিন্তু ভালো আছি, আর আপনারাও ভালো থাকুন এই বলে আজকে ভিডিও শেষ করছি। নমস্কার।